নমস্কার বন্ধুরা, রামনবমী 2025-এ স্পেশাল এপিসোডে সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2025 সালে রামনবমী কবে, পঞ্জিকা মতে রামনবমীর সময়সূচি কি হতে চলেছে, ব্রত এবং উপবাস করার সময়সীমা রয়েছে কতক্ষণ 2025-এ। এরপর জেনে নেব রামনবমীর পুজোর সবথেকে শুভ মুহূর্ত রয়েছে কখন, রামনবমী পুজোর উপকরণ কি কি, ঘরোয়া পদ্ধতিতে রামনবমী পুজোর বিধি, তার সঙ্গে জেনে নেব
রামনবমীর দিন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। এই কাজগুলি থেকে যদি বিরত থাকেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধির অবশ্যই আগমন হবে এবং কোন কাজগুলি করলে সংসারে আয় বৃদ্ধি, শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার জীবনে আগমন হবে অর্থের। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রামনবমী প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় সমগ্র দেশ জুড়ে। এবার সবার প্রথমে জেনে নেব 2025 সালের রামনবমী কবে। উদয় তিথি অনুযায়ী রামনবমী 2025 সালে পালিত হবে 6 এপ্রিল রবিবার। জেনে নেব পঞ্জিকা মতে রামনবমীর সময়সূচি কি।
2025 সালে রামনবমী তিথি শুরু হবে শনিবার 5 এপ্রিল রাত 7টা বেজে 25 মিনিট থেকে এবং রামনবমী তিথি সমাপ্ত হবে 6 এপ্রিল রবিবার রাত্রি 7টা বেজে 23 মিনিটে।
এবার জেনে নেব 2025 সালের রামনবমী ব্রত এবং উপবাসের সময়সীমা কী রয়েছে। 6 এপ্রিল 2025 রবিবার সকাল সূর্যোদয় থেকে শুরু করে পূজা প্রদান পর্যন্ত উপবাস থাকবে। পূজা প্রদানের পর উপবাস ভঙ্গ করতে পারবেন। এই দিনে ব্রত পালন থাকবে সারা দিন, রাত্রি 7টা বেজে 30 মিনিটে ব্রত শেষ হবে। এবারে জেনে নেব 2025 সালের রামনবমী পুজোর সবথেকে শুভ সময় কখন। 6 এপ্রিল 2025 রবিবার সকাল 11টা বেজে 3 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা বেজে 41 মিনিটের মধ্যে পুজোর সব থেকে শুভ মুহূর্ত রয়েছে।
এবার জেনে নেব রামনবমী পুজোর উপকরণ। সবার প্রথমে বলে রাখি, রামনবমী পুজোতে অবশ্যই হলুদ রঙের রামচন্দ্রের জন্য নতুন বস্ত্র এবং হলুদ রঙের ফুল প্রদান করবেন। এর সঙ্গে সঙ্গে দীপ, ধূপ, প্রদীপ, চন্দন বাটা, হলুদ বাটা, ঘি, মধু, গঙ্গা জল এই সমস্ত কিছু অবশ্যই অর্পণ করবেন। তার সঙ্গে বলে রাখি, আপনাদের নিজের সাধ্যমতো ফল, মিষ্টান্ন ইত্যাদি দিয়ে ভোগ অর্পণ করবেন। ভোগে অবশ্যই পদ্মফুল এবং তুলসী পাতা অর্পণ করবেন। এর সঙ্গে সঙ্গে বাড়িতে যদি রামচরিতমানস থাকে তথা রামায়ণ থাকে তাহলেও এতে পুজো প্রদান করবেন। এই দিন 108 বার শ্রীরামচন্দ্রের নাম জপ করা অত্যন্ত শুভ বলে পণ্ডিতেরা মনে করেন।
এবারে জেনে নেব রামনবমীর দিন
রামনবমী পুজোর ঘরোয়া বিধি। সকালবেলা ঘুম থেকে উঠে এই দিন সবার প্রথমে শুচিসিদ্ধ হয়ে স্নান সেরে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর শ্রীরামচন্দ্রকে এবং সূর্যদেবকে সকালবেলা দুধের নৈবেদ্য প্রদান করুন এবং জল প্রদান করুন। তুলসী পাতা, পদ্মফুল, চন্দন, গঙ্গাজল, ফুল, ধান, চাল ইত্যাদি প্রয়োজনীয় পূজা সামগ্রী দিয়ে ভগবান রামচন্দ্রের উপাসনা করুন। প্রভুর জন্য ফল এবং মিষ্টি নৈবেদ্য আপনার সাধ্যমতো প্রদান করুন। ভগবান শ্রী রামচন্দ্রকে হলুদ রঙের পোশাক অর্পণ করুন এবং কপালে চন্দন লাগান এবং সেই চন্দনের তিলক পরিবারের সকল সদস্যের মাথায়ও তিলক কাটুন। এবার ধ্যান করে পূজা শুরু করুন। তারপরে 108 বার শ্রীরামচন্দ্রের নাম অবশ্যই জপ করুন। এবার পুজো সম্পন্ন হওয়ার পরে প্রসাদ সবার মধ্যে বন্টন করুন। এই ছিল সহজ সরল উপায় রামনবমীর পূজাবিধি। এইবারে আমরা জেনে নেব রামনবমীর দিন কোন কাজগুলি একেবারেই করবেন না। সবার প্রথমে এই দিন কখনোই আমিষ কোনো দ্রব্য ভক্ষণও করবেন না এবং নিজের বাড়িতে প্রবেশও করাবেন না। রামনবমীর দিন আপনারা এই দিন কখনোই কাউকে কোনো কটু কথা বলবেন না এবং কারোর সাথে কোনো ঝগড়া বা বিবাদে জড়াবেন না। রামনবমীর দিন চুল, দাড়ি, নখ ইত্যাদি কোনোভাবেই কাটবেন না। এটি অত্যন্ত একটি শুভ দিন। এবার জেনে নেব রামনবমীর দিন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ। এই দিন রামচন্দ্রের আশীর্বাদ লাভের জন্য অবশ্যই রামচরিত মানসের পুজো করুন উপবাস থেকে এবং তার সঙ্গে সঙ্গে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ এবং হনুমানেরও পুজো করুন। এই দিন অতি অবশ্যই লাল কালি দিয়ে 108 বার রাম নাম অথবা রাম সীতা নাম লিখুন। আর এই তিথিতে রাম নামের এই মালা তৈরি করে পরিয়ে দিন হনুমানজিকে, এতে খুব শুভ ফল লাভ করবেন। রামনবমীর দিন অবশ্যই কন্যাদের ভোজন করাবেন এবং অসহায় দরিদ্র মানুষদের নিজের সাধ্যমতো সাহায্য করুন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনেও এমন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।